হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটা একটু অন্যরকম। কিছু কথা আছে আপনাদের সাথে, সেই কথাগুলো উত্থাপন করা। N R fashion একটা পাইকারি শপ, সবাই জানেন। এখান থেকে শুধুমাত্র পাইকারি করা হয় গ্রামগঞ্জে, শহরে, আদার্স ঢাকার বাহিরে যারা আছে, দেশের বাইরে যারা আছে, সবাই কাছে, সবার কাছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি শুধুমাত্র পাইকারি। অনেকে অর্ডার দিয়ে তাদের সাইজ অনুযায়ী বানায় নিচ্ছে, অনেকে ব্র্যান্ডের জন্য তার যার ব্র্যান্ড শপ করে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে লোগো বানিয়ে দিয়ে। তো যে যেভাবে নিচ্ছেন আপনারা নেবেন। আর একটা সুখবর দিচ্ছি যে আহ বাংলাদেশ সংস্কার হচ্ছে, সবকিছু সংস্কার হচ্ছে, তার পাশাপাশি আমাদের দোকানটাও সংস্কার করছি। আমাদের যত প্রোডাক্ট আছে আমরা কিন্তু যেই হারে আমরা লাভ ছিল ফোর পার্সেন্টের ওয়ান পার্সেন্ট করে এখন লাভ রেখে আপনাদের প্রোডাক্ট দিব। নতুন আরো অনেক প্রোডাক্ট চলতেছে, সব প্রোডাক্ট থেকে আমরা এমন একটা দাম দিব যেন আপনারা খুব স্বাচ্ছন্দ্যে প্রোডাক্টগুলো সেল করতে পারেন, কিংবা এমন চ্যালেঞ্জ দিব যেন ঘরে আপনি নিজে বানিয়ে ওই প্রোডাক্টটা এই পর্দা না ফালাতে পারেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি, সমস্ত প্রোডাক্টে কিন্তু আমরা বিশ তিরিশ টাকা থেকে ধরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি সমস্ত প্রোডাক্টে। তো এতদিন আগে যেই প্রোডাক্টগুলো যারা নিয়েছিলেন তারা যদি ভাবেন যে এখন দাম কমেছে, আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে কম দামি প্রোডাক্টগুলো বেশি করে আনবো, সেটা কিন্তু ভুল। কারণ আপনারা আগে যদি কোনো প্রোডাক্ট যেগুলো নিয়েছেন যদি চেঞ্জ করতে চান, চেঞ্জের অপশন অবশ্যই থাকবে, কিন্তু বর্তমান ভ্যালুতে যে প্রোডাক্টগুলো আছে সেই দামটাই কিন্তু এখন পড়বে। তো আমাদের ঠিকানা তো সবাই জানেন, সবাই চলে আসবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।